ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প, হ্যাঁ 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 ভূমিকম্প হইতেছে, হ্যাঁ আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ আকবার। এই আল্লাহরে ডাকেন, এখানে কারো কিছু করার নাই, আল্লাহকে ডাকেন, এখানে কিচ্ছু করে লাভ নাই। বসেন, আল্লাহকে ডাকেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ এইভাবে এইভাবে একদিন চলে যাইতে হবে ভাই। ওকে, আলহামদুলিল্লাহ। তা আপনারা বেঁচে আছেন তো? এই যে বসেন, ভয় পেয়ে লাভ হলো কি? বেঁচে তো আছেন, মরে যান। এই আপনারা কি মরে গেছেন? তাহলে ভয় পেয়ে লাভ হলো কি? আচ্ছা শোনেন, এই বসেন, আপনারা মরবেন না তো? আমরা একসাথে মরলেই তো ভালো হইতো, আর ভাইয়ের গিরা ব্যথার কষ্ট পাইতো না। আল্লাহ ভরসা।